যারা নতুন গাড়ি চালান, Accelerator Brake কিভাবে চাপতে হয় আপনারা সঠিক নিয়মটা জানেন না। অনেকে এইভাবে ব্রেক চাপেন হার্ডভাবে, অনেকে এইভাবে Accelerator চাপেন, এটা একদমই ভুল। Accelerator চাপতে হবে একদমই স্মুথ। আপনি আস্তে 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 প্রেশার দিবেন, আস্তে আস্তে গাড়ির স্পিড বাড়বে। আর ব্রেকে এইভাবে হার্ডভাবে করা যাবে না, ব্রেকও আপনার আস্তে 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 এরকম প্রেশার দিয়ে তারপর ব্রেক করতে হবে। আপনি যদি এরকম হার্ড ব্রেক করেন তাহলে গাড়িটা হচ্ছে এরকম একটা ঝাঁকি খাবে, তারপর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, পিছনের গাড়ি আপনাকে আয়সা পিছনে লাগাই দিতে পারে। তো এই জন্য আপনার ব্রেক স্মুথভাবে আস্তে আস্তে ব্রেক করতে হবে। আপনার পিছনে ব্যাকলাইট জ্বলবে, পিছনের গাড়ি বুঝতে পারবে যে আপনি ব্রেক করেছেন। আর অ্যাক্সেলেটারও আস্তে আস্তে চাপতে হবে, আস্তে আস্তে স্পিড উঠাইতে হবে। আপনি যদি একবারে এরকমভাবে স্পিড চাপেন আপনার সামনের গাড়িতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বুঝতে পারছেন।
গরমে আপনি এসি কিভাবে ব্যবহার করবেন? তো এসি ব্যবহার করার আগে আমরা এসি সম্পর্কে জেনে নিই। এই ড্যাশবোর্ডের মধ্যে অনেকগুলো অপশন আছে। তো উপরের এইগুলো হচ্ছে, এটা তো ইমার্জেন্সি সুইচ, তো এইগুলো বাদ, উপরে এগুলো বাদ, নিচের এইগুলো এসির কাজ করে। তো এখানে দুইটা, ডানে একটা সুইচ, বামে একটা সুইচ। তো কোনটার কাজ কি? এইটা মূলত এসি অন করার জন্য। এই সুইচটা আমার গাড়ি এসি বর্তমানে অন আছে, আমি এসিটা অফ করি। এখানে দেখেন অফ লেখা আছে, এটা অফ, আমি এসিটা অফ করে দিলাম। তো এসিটা অন করার জন্য আমাকে এই যে বামে সুইচটা উপরের দিকে চাপতে হবে। তো উপরের দিকে একটা চাপলাম, এক, আরেকটা চাপলাম দুই, আরেকটা চাপলাম তিন। তো এইভাবে হচ্ছে বাড়তে থাকে, আর এই যে নিচে চাপলে কমতে থাকে। আশা করি বুঝতে পারছেন। আর এইটা হচ্ছে টেম্পারেচারের জন্য। তো আমার এখন আসে বিশ, আমি যদি আরেকটু কমাই তাহলে হচ্ছে নিচে চাপলে হচ্ছে কমতেছে আঠারো, এখন হচ্ছে ঠান্ডা বেশি হবে। আর যদি উপরের দিকে চাপি তাহলে হচ্ছে ঠান্ডা কম হবে। তো অনেক টাইমে গাড়িতে ঠান্ডা অনেক বেশি হয়, অনেকের ঠান্ডা কম প্রয়োজন হয়, তখন হচ্ছে টেম্পারেচারটা বাড়িয়ে নেবেন, তাহলে হচ্ছে ঠান্ডা কম আসবে। আশা করি বুঝতে পারছেন। এখন আসি নিচের সুইচগুলো কি। এই পাশেরটা হচ্ছে কম্প্রেসার সুইচ, এটা হচ্ছে এসি। এটা যদি আমি চাপি তাহলে এসি এখন বন্ধ হয়ে গেছে, শুধু বাতাসটাই বের হচ্ছে, ঠান্ডার বের হবে না। তো এই সুইচটা সবসময় দিয়ে রাখতে হবে। এরপর এই সুইচগুলো হচ্ছে আপনার যদি বৃষ্টির মধ্যে লুকিং গ্লাস, এই মিরর এগুলো খোলা হয়ে যায়, সেই ক্ষেত্রে এগুলো দরকার হয়, এগুলোর কোনো এখন দরকার নেই। এই সুইচটা সবসময় দিয়ে রাখবেন। আপনারা যদি দুই তিন ঘন্টা গাড়ি চালান, এই সুইচটা যদি দেয়া থাকে, এই সুইচটা মানে হচ্ছে আপনার ভিতরের বাতাস রিসাইকেল করে আবার ভিতরেই দিবে এসি কম্প্রেসার। তো দুই তিন ঘন্টা আপনি যদি এটা দিয়ে রাখেন তখন হচ্ছে ভিতরের বাতাস যদি ভিতরেই দিচ্ছে একটা গন্ধ আসে, সেক্ষেত্রে আপনি এইটা অল্প কিছুক্ষণ অফ করে রাখলে তাহলে বাহিরের বাতাসটা ভিতরে আসবে। এখন আমি অফ করে দিছি, এখন হচ্ছে বাহিরের বাতাসটা ভিতরে আসতেছে। তো এটা কিছুক্ষণ অফ করে রাখলে আপনার বাইরের বাতাসটা একটু গরম লাগবে, বাট রিফ্রেশ হয়ে যাবে। তারপর আপনি আবার এটা অফ করে দিবেন, বন্ধ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। আর এই সুইচটা হচ্ছে অটো। আমি যদি এইটা ছাড়ি তাহলে অটোতে দিলে আমার গাড়ির ভিতরে যতটুকু বাতাস প্রয়োজন হবে, যতটুকু এসি, এখন হচ্ছে ঠান্ডা বর্তমানে তাই একে দেখাচ্ছে। আর যদি আপনি রোদ্রে এটা অন করেন তাহলে একদম ফুল দেখাবে, মানে যতটুকু গাড়িতে ঠান্ডা প্রয়োজন অতটুকুই গাড়িটা দিবে। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করে দিন, ফলো করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।